ভদ্র ছেলে আসলে আমরা চিনব কেমন করে? একজন যুবক, একজন পুরুষ, একজন ছেলে আসলে কি সে ডিসেন্ট কিনা, আসলে সে ভদ্র কিনা, এটা আমরা জানবো কেমন করে? আজকে আমরা কোরআন থেকে, হাদিস থেকে, ইসলাম থেকে এবং সামাজিকভাবে জাস্টিফাই করা ট্রাই করব যে ভদ্র ছেলের গুণ কি আছে এবং আপনি আদৌ ভদ্র কিনা, আমি আদৌ ভদ্র কিনা। আসলে আমাদের সকলের ভদ্র মানুষ হওয়ার দরকার আছে না নাই? ইসলাম শিখিয়েছে how to be dissent, ভদ্রতা বজায় রাখবেন কেমন করে, ডিসেন্ট ম্যানার, ভদ্রতার যেই গুণগুলো, এই সবগুলো গুণ ইসলামে আছে না নাই? এটা আপনাকে জানতে হবে, এটা আপনাকে মানতে হবে, এটা আপনাকে বুঝতে হবে। ফার্স্ট অফ অল মাথায় রাখবেন, একজন ভদ্র যুবককে জাস্টিফাই করার সর্বপ্রথম মাধ্যম হচ্ছে তার বন্ধু হবে দিনদার, তার বন্ধু হবে নামাজি, তার বন্ধু হবে চরিত্রবান, তার বন্ধু গাঞ্জাখোর হবে না, তার বন্ধু সুদখোর হবে না, তার বন্ধু ঘুষখোর হবে না। মাথায় রাখবেন, আল্লাহ রসুল বলেছেন আর রাজুলু আলা দীনি খালিলি, একজন মানুষ কেমন এটা বুঝতে চাইলে তার বন্ধুকে দেখো, যে যেমন সে তার বন্ধু তেমন খুঁজে নেয়। আপনার ক্যারেক্টার যেমন আপনি তেমন বন্ধুই খুঁজবেন, আপনার চাহিদা যেমন আপনি তেমন বন্ধুই খুঁজবেন। আপনার চিন্তা একরকম, বন্ধুর চিন্তা আর এক রকম, আপনার চলাফেরা একরকম, বন্ধুর চলাফেরা একদম তার উল্টা। আপনাদের বনিবনা হবে না, আপনাদের মিলবে না, একসঙ্গে থাকা যাবে না। অতএব যার বন্ধু যেমন জেনারেলি সে তেমনই হয়, এটাই হচ্ছে ন্যাচার। এজন্য ভদ্র ছেলের বন্ধু হয় ভদ্র, ভদ্র ছেলের বন্ধু হয় দিনদার, ভদ্র ছেলের বন্ধু হয় চরিত্রবান। এজন্য আমরা চেষ্টা করব কোনো নেশাখোর, গাঁজাখোর, চরিত্রহীন, যার আদর্শে ঠিক নেই, যে দিনদার নয়, তার সঙ্গে আমার কোনো বন্ধুত্ব নেই। তবে হ্যাঁ, কাউকে মোটিভেট করার জন্য, কাউকে ইন্সপায়ার করার জন্য, ভালো পথে ফিরায় নিয়ে আসার জন্য আপনি অবলম্বন করতে পারেন কৌশল, নীতি, স্ট্র্যাটেজি, বাট আপনার চরিত্র যেমন আপনার বন্ধু তেমন হতে হবে, ঠিক কিনা বলেন? এক নাম্বার, নাম্বার ওয়ান মাথায় রাখবেন, একজন ভদ্র ছেলে অলওয়েজ খাম, রেসপেক্টফুল এবং ডাউনফুল অন আর্থ। সে দেখবেন খুব বেশি চেঁচামেচি করে না, সে খুব চঞ্চল টাইপের নয়, বদমেজাজি টাইপের নয়। দেখবেন যারা খুব বদমেজাজি, ভাষা ঠিক নাই, কাউকে সম্মান করে কথা বলতে পারে না, এরা যে শুধুমাত্র অসম্মানী তা নয়, এদেরকে দেখলেই মানুষ বলে দেখ একটা অভদ্র আসতেছে।
বেয়াদব আসতেছে। অতএব ভদ্র মানুষের গুণ হচ্ছে সে কথা বললে রেসপেক্ট দিয়ে কথা বলে, সে সহজেই রেগে যায় না, সে বদমেজাজি নয়, তার ব্যবহারটা খারাপ নয়, বরং তার ব্যবহার মার্জিত, কথা মার্জিত। And he respects everyone from his heart. সে মানুষকে মন দিয়ে সম্মান করে কথা বলে। ইভেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়েদের সঙ্গে সাক্ষাৎ করতেন নম্র ভাষায় কথা বলতেন, যখন মুরব্বীদের সঙ্গে সাক্ষাৎ করতেন নম্র ভাষায় কথা বলতেন, কোনো মেহমান আসলে নম্র ভাষায় ট্রিট করতেন। এটাই প্রমাণ একজন ভদ্র মানুষ অলওয়েজ রেসপেক্ট দিয়ে কথা বলে। আর যে রেসপেক্ট করতে পারে না সে ভদ্র নয়, সে অভদ্র ঘরের সন্তান। ঠিক কিনা বলেন? ভদ্রতা এটা বড় দামি একটা গুণ। ভদ্র মানুষ অলওয়েজ রেসপেক্ট দিয়ে কথা বলে। 3 নাম্বার মাথায় রাখবেন, একজন ভদ্র যুবক যে হবে সে নারীর প্রতি সম্মান প্রদর্শন করবে, সে নারীর প্রতি রেসপেক্টফুল হবে। একজন ভদ্র যুবক কখনো নারীকে গালি দিয়ে কথা বলতে পারে না। একজন ভদ্র যুবক কখনো একজন নারীকে বাজে ভাষায় গালিগালাজ করতে পারে না। একজন ভদ্র যুবক কখনো পাবলিক প্লেসে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো নারীকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য বা মন্তব্য করতে পারে? এটা একজন ভদ্র যুবকের গুণ যে সে নারীর প্রতি সম্মানী হবে। এবং আমি অবাক হয়ে যাই, নারীর প্রতি সম্মানের কথা বললে কিছু পুরুষ ট্রল করে, মজা নেয়, ঠাট্টা করে, ক্রিটিসাইজ করে। কতটা অধম, কতটা পতন হলে যে পুরুষের জন্ম একজন নারীর পেট থেকে, যে পুরুষের অস্তিত্ব এসেছে একজন নারীর পেট থেকে, সেই পুরুষ নারীর সম্মান নিয়ে কথা বললে ক্রিটিসাইজ করে। আমি বলি এটা কখনো ভদ্র পুরুষ নয়, এটা অভদ্র পুরুষের কাজ। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? একজন ভদ্র পুরুষ নারীর প্রতি সম্মান প্রদর্শন করতে পারে, তাকে রেসপেক্ট দিয়ে কথা বলতে পারে। একজন ভদ্র পুরুষ তার ওয়াইফকে ওয়াইফের মতো ট্রিট করতে পারে। একজন ভদ্র পুরুষ তার মাকে মায়ের মতো ট্রিট করতে পারে। একজন ভদ্র পুরুষ তার খালাকে খালার মতো ট্রিট করতে পারে। একজন ভদ্র পুরুষ জানে একজন নারীর সম্মান কেমন। একজন ভদ্র পুরুষ জানে একজন নারীর স্ট্যাটাস কতটা হাই। একজন পুরুষ বোঝে ওয়াইফের মূল্য আমার লাইফে কত বেশি। একজন ভদ্র পুরুষ জানে আমার মায়ের রেসপেক্ট কতটা হাই। কথা ঠিক কিনা বলেন আপনারা? ভদ্র পুরুষ নারীর প্রতি সম্মান প্রদর্শন করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়েকে সম্মান দিয়েছেন। কেমন ভাবে? আমি ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি হাদিস থেকে। দেখেন, ডিসেন্ট ম্যানার কাকে বলে, ভদ্রতা কাকে বলে, সামাজিকতা কাকে বলে, নারীর প্রতি রেসপেক্ট শো করা কাকে বলে, সম্মান প্রদর্শন করা কাকে বলে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আসলে যখনই বাহির থেকে সালাম দিতেন, আমরা কি করি? হ্যাঁ চলে আসো, মেয়ে চলে আসছে, মোবাইল ফোন টিপছে, হ্যাঁ মা আসছো, বসো, যাও বসো, খেয়ে নাও। আমাদের ভিতরে কেমন যেন একটা কিউরিসিটি নেই, কেমন যেন একটা রেসপেক্ট ভাইবটা নেই। অথচ আল্লাহর রসুল যখন বুঝতে পারতেন ফাতেমা এসেছে, দৌড় দিয়ে যেতেন, গেট খুলতেন, গেট খুলে ফাতেমাকে ঘরে নিয়ে আসতেন, নিজের হাতে ধরে, হাত দিয়ে ধরে ঘরে নিয়ে আসতেন। নবীজি আগে বসতেন না, আগে ফাতেমাকে বসাতেন, ফাতেমাকে বসিয়ে নবীজি ডান পাশে বসতেন এবং বসে বসে কুশল বিনিময় করতেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? ডিসেন্ট ম্যানার কাকে বলে, ভদ্রতা কাকে বলে? এজন্য নারীকে সম্মান করা এটা পুরুষের ব্যক্তিত্বের বাহিরের কাজ নয়, এটা পুরুষের ব্যক্তিত্বের কাজ। ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষই পারে একজন নারীকে তার ডিজার্ভ রেসপেক্ট দিতে, ঠিক কিনা বলেন? এটা বড় একটা গুণ যে ভদ্র মানুষ নারীকে সম্মান দিয়ে কথা বলতে পারে, নারীর সম্মানকে রেইজ করে কথা বলতে পারে। আল্লাহ আমাদেরকে ভদ্র হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। ভদ্র মানুষের 4 নাম্বার গুণটা হচ্ছে সে সবার সঙ্গে মেশে না, তার বন্ধু সংখ্যা কম হয়। একটা হচ্ছে দিনদার, ওটা তো আগেই বলে দিয়েছি। ভদ্র মানুষের মেশার মানুষ খুব কম হয়। দেখবেন ভদ্র মানুষের সঙ্গে সবার খাতির নেই। খুব খেয়াল করবেন, যারা টাউট বাটপার, গোল আলু, সব জায়গায় সম্পর্ক আছে ওদের, ওরা সব জায়গায় ভালো। আপনি যদি সবার কাছে প্রিয় হন, সামথিং is wrong. একটা মানুষ কখনো সবার কাছে প্রিয় হতে পারে না, কারো না কারো কাছে সব প্রিয় হবে। আর একটা মানুষ সবার কাছেই প্রিয়, সবাই তারে পজিটিভলি কথা বলে, এই লোকটা ভালো, এই লোকটা ভালো, বুঝবেন দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। কারণ যারা গোল আলু তারা এখানে গিয়ে এক কথা, ওই কথা গিয়ে আর এক জায়গায় আর এক কথা, সব জায়গায় গোল আলু হয়ে মেশে, তাই তারা সবার কাছে প্রিয় হয়। কিন্তু ভদ্র মানুষ খুব খুব চুজি হয়, তার বন্ধু খুব সীমিত হয়, তার মেশার মানুষ খুব সীমিত হয়, তার সম্পর্ক খুব সীমিত হয়। কারণ ভদ্র মানুষ সবার সঙ্গে আলগা পিরিত করতে পারে না, সবার সঙ্গে তাদের মন মতো হয়ে গোল আলু হয়ে চলতে পারে না, ওই সময়টাই তার কাছে নাই, ওই সময়টাই সে পায় না, ঠিক কিনা বলেন? He has few friends, সামান্য কয়েকজন মানুষ থাকে যাদের সঙ্গে ভদ্র মানুষ চলাফেরা করে। 5 নাম্বার মাথায় রাখবেন, ভদ্র পুরুষ যে হয়, ভদ্র যুবক যে হয়, তার সবচাইতে বড় গুণ হচ্ছে সে নবীর সুন্নাহকে মেনে চলে। পোশাকের ক্ষেত্রে নবীর সুন্নাহ, চুলের ক্ষেত্রে নবীজির সুন্নাহ, দাড়ির ক্ষেত্রে নবীজির সুন্নাহ, নামাজের ক্ষেত্রে নবীজির সুন্নাহ, মসজিদে যাওয়ার ক্ষেত্রে নবীজির সুন্নাহ, প্রত্যেকটা সেক্টরে he try his best to follow the sunnah of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন যুবক যে দাড়ি কেটেছে, এখান থেকে একটা দাগ, এখান থেকে একটা দাগ, এই হচ্ছে পোলাইট স্টাইল। বলেন তো, যার দাড়ি কাটিংটা এরকম, কেউ তাকে ভদ্র বলবে?
আর একটা এক্সাম্পল দেখেন তো, যে যুবকের চুলের কাটিংটা হচ্ছে এই পাশেও নাই, বাম পাশেও নাই, পেছনেও হালকা, মাঝখান দিয়ে সজারুর মতো খাড়া খাড়া, তাই কেউ ভদ্র বলবে? কিন্তু একজন যুবক যার দাড়িটা চাপ দাড়ি, যার চুলের কাটিংটা মার্জিত, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, ড্রেসগুলো টিকটকার ড্রেস নয়, ড্রেসগুলো কেমন যেন রকি ভাইয়ের মতো ড্রেস নয়, ড্রেসগুলো রকিস্টারদের মতো নয়, গায়কদের মতো নয়, নায়কদের মতো নয়, ড্রেসগুলো মার্জিত, পাঞ্জাবি পরে, টি শার্ট পরলেও ইসলামিক ভাইবে টি শার্ট পরে, নবীর সুন্নাহকে মানা ট্রাই করে পোশাকের ক্ষেত্রে, প্রত্যেকটা সেক্টরে সে নবীর সুন্নাহকে মানে। আপনার দৃষ্টি থেকে আপনি বলবেন, আপনার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে বলবেন, আপনার পার্সপেক্টিভ থেকে বলেন তো, এই যুবকটা কি অভদ্র না ভদ্র? ভদ্র। Definitely he is decent, because he is trying his best to follow the sunnah of last messenger Muhammad sallallahu alaihi wasallam. আর যে নবীর সুন্নাহ মানে, যে নবীর আদর্শ দিয়ে জীবনকে চালায়, আমার বিশ্বাস, আপনার বিশ্বাস, কখনো সেই যুবকটা অভদ্র হতে পারে না। ঠিক কিনা বলেন? নবীজির সুন্নাহই হচ্ছে আমাদের রোল মডেল, আমাদের আদর্শের জায়গা। সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই, একজন ভদ্র পুরুষ কখনো নেশায় আসক্ত হয় না, একজন ভদ্র পুরুষ কখনো কারোর সঙ্গে তাকে ইউজ করার জন্য মেশে না। একটা পয়েন্টে দুইটা বিষয় বললাম, জাস্ট টু অ্যাট্রাক্ট you. আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই। একজন ভদ্র যুবক কখনো রাস্তায় সবার সামনে দাঁড়িয়ে বিড়ি টানতে পারে না, অসম্ভব, অসম্ভব। ইভেন আপনি অবাক হবেন, একজন ভদ্র যুবক কখনো চায়ের দোকানে বসে মুরব্বীর সামনে পায়ের উপর পা তুলে চা পান করতে পারে না। এটা ভদ্র যুবকের গুণ, ও পারে না, ওই অ্যাটিটিউডটা ওর সঙ্গে যায় না। It doesn't mean যে সে পারবে না, he can do it, কিন্তু সে করছে না just because of decent manner. তার ভিতরে একটা ভদ্রতা আছে, সে ডিসেন্ট ম্যানার ফলো করে, সে ভদ্র পরিবারের সন্তান। তো যে ভদ্র পরিবারের সন্তান, সে মুরব্বীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি টানবে আর ধোঁয়া উড়াবে, যে ধোঁয়া গেল কত দূর, এই যুবক আর যাই হোক ভদ্র যুবক কখনোই হতে পারে না। ঠিক কিনা বলেন? একজন নেশাখোর যুবককে কেউ কখনো ভদ্র বলে না। এলাকায় যান, খবর লাগান, যে নেশা করে তার ব্যাপারে কারো মনে কোনো সম্মান নেই। ইভেন আপনি অবাক হবেন, তার বউ তাকে সম্মান করে না। আমি আমার লাইফে দেখেছি নেশাখোর যুবক, তার বউ তার দিক ঘুরেও তাকায় না। বাপ মা তো সম্মান করে কি, বাপ মা পরিচয় দিতেই লজ্জাবোধ করে যেটা আমাদের সন্তান। একজন চরিত্রবান, আদর্শবান, ভদ্র যুবক কখনো অ্যাডিক্টেড হতে পারে না, নেশাগ্রস্ত হতে পারে না। এবং সর্বশেষ বললাম, একজন পুরুষ যে ভদ্র, সে কখনো একজন নারীর সঙ্গে তাকে ইউজ করার চিন্তা, I am so sorry to say that, I am so sorry to say that, use করার জন্য মিশতে পারে না। একজন ভদ্র পুরুষ কখনো নারীর বিশ্বাস নিয়ে খেলতে পারে না। একজন ভদ্র পুরুষ কখনো নারীর ইজ্জতে দাগ ফেলতে পারে না। একজন ভদ্র পুরুষ কখনো নারীকে অসম্মান করে, নারীর ইজ্জতকে নষ্ট করে, নারীকে জাস্ট ইউজের পাত্র হিসেবে দেখে একজন পুরুষ কখনো ভদ্র পুরুষ বলে নিজেকে দাবি করতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলেন?
অতএব মাথায় রাখতে হবে, আপনার বন্ধু হবে দিনদার, আপনি নেশাগ্রস্ত হবেন না, আপনার কথা হবে ভদ্রতার সাথে, আপনার ড্রেস হবে ভদ্রতার সাথে, আপনার চুল হবে ভদ্র কাটিং, আপনার দাড়ি হবে ভদ্র কাটিং। আপনি কখনো কাউকে ধোকা দেওয়ার ইন্টেনশন নিয়ে মিশবেন না, কাউকে আপনি ইউজ করবেন না, সবার সঙ্গে গোল আলুর মতো হয়ে মিশবেন না। বাইক যখন চালাবেন ধীর গতিতে বাইক চালাবেন, ন্যাংটার মতো বাইক চালায়, এই যে একবার এদিকে এদিকে তিরিং বিরিং তিরিং বিরিং করে ঘুরে বেড়ায়। ইভেন এরা মরে আগে, এরাই আগে মরে। এরা বাপের উপর প্রেশার ক্রিয়েট করে, প্রেশারাইজ করে বাইক কিনে এবং সেই বাইক নিয়ে বন্ধু নিয়ে টহল দিয়ে বেড়ায়, টাউটগিরি করে বেড়ায়। দেখবেন হঠাৎ করে একদিন রাস্তার মধ্যে একদম পাবলিক প্লেসে স্পট ডেথ, জায়গা শেষ। এরকম অভদ্র হবেন না। আল্লাহ আমাদের সবাইকে নবীর সুন্নাহ অনুযায়ী ভদ্র হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আল্লাহ প্রত্যেকটা যুবককে ভদ্র হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।